আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Tanu cooking and blog চ্যানেলে সবাইকে স্বাগত। বরাবরের মতো করে আজকেও একটা ভিডিও নিয়ে এলাম। তো বন্ধুরা, ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করার চেষ্টা করবেন। আজকের রেসিপি হলো আমার বেগুনী রেসিপি। আমরা সবাই দোকানের মতো পারফেক্ট মুচমুচে ফুলকো বেগুনি ঘরেই বানানো যায়। কিভাবে বানালে ফুলকো হবে, ভাজার পরেও তিন চার ঘন্টা পরেও মুচমুচে ভাব বজায় থাকবে, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আশা করি আজকের পর থেকে আপনিও কোনো রকম সমস্যা ছাড়াই পারফেক্ট মুচমুচে বেগুনি ঘরে বানাতে পারবেন। পারফেক্ট বেগুনি সিক্রেট লুকিয়ে থাকে বেসনের গুলোর মধ্যে, যেটা আমরা অনেকেই জানি না। ভিডিওটি দেখতে থাকুন, সব শিখে যাবে। তো বন্ধুরা, এদিকে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে বেসন দিয়েছি। বেসন আমি কতটুকু নিয়েছি দেখতেই পারছেন। এখন এখানে দিয়ে দেবো ময়দা, দু চামচের মতো ময়দা আমি দিয়ে দিলাম। আপনারা এখানে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। তো এখন আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে অ্যাড করে দেব। হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরা, গরম মশলা, সামান্য পরিমাণ জর্দার রং, আদা বাটা আর বেকিং সোডা, সামান্য পরিমাণ বেকিং সোডা দিয়ে ভালোভাবে আমি সবগুলো উপকরণকে মিলিয়ে নেব। তো মেলানো হয়ে গেছে, আমি মিলিয়ে নিলাম। মেলানোর পরে আমি অল্প অল্প করে জল দিয়ে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। যত সময় দিয়ে এই গোলাটা মিশাবেন ততই স্মুথ হবে, যার কারণে আপনার বেগুনিগুলো মুচমুচে আর অনেক বেশি ফুলকো হবে। তো আমি এভাবে তিরিশ মিনিটের মতো ফেটে নেব। ফেটে নেওয়া হয়ে গেছে, দেখতেই পারছেন ব্যাটারটার টেক্সচারটা কতটা স্মুথ হয়েছে আর কতটা আমি ঘনত্ব রেখেছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এখন আমি দশ মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেব।
এদিকে আমি বেগুন নিয়েছি, ধুয়ে আমি গোল সাইজ শেপ দিয়ে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন আমি
খুবই ভালো লাগবে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর শুকনো লঙ্কা দিয়ে আমি একটু এভাবে মেখে নেব। লবণ আর শুকনো লঙ্কাটা দিয়ে মেখে দিলে বেগুনিটা খেতে খুবই টেস্টি লাগবে। একটু আগেই আমি এভাবে মেখে নিলাম। তো মেখে নিয়ে রেস্টে রাখবেন না, কারণ লবণ দেওয়া আছে, সেটা দিয়ে জল বের হবে। আর ভাজার আগে এদিকে আমি ব্যাটারটাকে আরও একটু ফেটিয়ে নিলাম। আর এদিকে চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে বেগুনিটাকে ভেজে নেব। এভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেগুনিটা কত সুন্দর ফুলে উঠছে, একদম পুলি পিঠের মতো ফুলকো ফুলকো হচ্ছে, খুবই দারুণ লাগছে দেখতে। তো বন্ধুরা, এভাবে আমি ব্রাউন কালার করে বেগুনিগুলোকে ভেজে নেব। দেখতেই পারছেন কত সুন্দর বেগুনিটি ফুলকো ফুলকো হয়েছে। আর এভাবে বেগুনিটি ভেজে নেবে, ভেজে নিলে বেগুনিটি খেতেও ভালো লাগে আর অনেকক্ষণ যাবত বেগুনিটি মুচমুচে থাকবে। তো বন্ধুরা, আমার বেগুনিগুলো ভেজা ভাজা হয়ে গেল, আমি এখন তুলে নিচ্ছি। তো এর এভাবেই আমি সবগুলো বেগুনিকে ভেজে নেব। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর বাড়িতে অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমার এরকম নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।